সংবিধানকে একটা ঢাল বানাইছে, নিজের মতো সব তত্ত্বাবধায়ক সরকার উঠেই দিচ্ছে। আজকাল তো আপনারা জানেন হাইকোর্টের রায় হয়ে গেছে, পুনর্বহাল হয়ে গেছে। এইভাবে সংবিধান তাদের মতো তৈরি করছে। এটা হাসিনার সংবিধান, এটা বাংলাদেশের জনগণের সংবিধান না। তো এই সংবিধানের ব্যাপারে যে প্রস্তাবগুলো এখানে উনিশটা আসছে, আমিও পড়ছি, এটা খুবই দরকার। সমস্ত ব্যাপারে সমাধান কোরআন দিছে, কিন্তু আমাদের সন্তানরা, আমাদের প্রজন্ম না, আমাদের ছাত্রছাত্রীরা তা জানে না, যার কারণে এই সংবিধান সংশোধন করা ফরজে আইন হয়ে গেছে। আমরা এক হই, আর কোনো ভেদাভেদ নাই, ছোটো মোটো ওগুলো সব বাদ দেন। কে কেয়াম করে, কে রফে দেন করে, কে জোরে জোরে আমিন বলে, ওই সব সব বাদ। এগুলো নফল সুন্নাতে জিয়াদা নিয়ে মারামারি করে লাভ নাই। ফরজে আসেন, অজিবে আসেন। বর্তমান যে সংবিধান একাত্তর সনে লেখা হয়েছে ডক্টর কামালের নেতৃত্বে, সেখানে যে কথাটা আমার ভাই আগেই বলেছেন, ফুলতলির যে দায়িত্বে আছে আমাদের সামনে এখন শাহান ভাই, আমরা দু হাজার এগারোতে আমার হাত পাও কিন্তু ভাঙ্গা, এই সংবিধান থেকে যখন আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস, আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস উঠেই দেয়, যখন পাশ করতে যায়, তখন আমরা ইসলামী আন্দোলন এই মুক্তাঙ্গনে ঢাকার প্রায় এক লাখ লোকের সমাবেশ করি। আমরা ভাইরা সবাই ছিলাম, বিশ্বাস রেজাউল করিম সহ মুফতি ফজল করিম, আমি সবাই ছিলাম। প্রচুর লোক ঢাকার থেকে আসছে। তখন বেনজির ছিল ডিএমডি কমিশনার, হাসিনার আস্থাভাজন স্বৈরাচারী হাসিনার ফেসিস্ট, আমি তাকে ফেরাউন বলি। তারা আমাদের উপরে অতর্কিত হামলা করে, গুলি ছোড়ে, রাবার বুলেট, কাদানে গ্যাস, গরম পানি দু হাজার এগারোতে। তখন আমি ওখানে ভীষণ আঘাত প্রাপ্ত হই এবং পাও ভেঙে যায়, ডাইন পাও। আমি প্রায় দুই মাস হসপিটালে ছিলাম। তা আমরা শুধু সেমিনার না, রাজপথে নামছিলাম যে আজকাল একটা কিছু হবে এই আওয়ামী লীগ সরকারের সাথে। কিন্তু আমাদের উপরে নির্যাতন, জুলুম, প্রায় দুইশো লোক নিয়ে গেল জেলে, আর আহত হইলে প্রায় হাজারের উপরে। এই যে সংবিধান নিয়ে তা আল্লাহর উপরে পুরো আস্থা ও বিশ্বাস উঠেই দেয় ওই দু হাজার এগারোতে, যেটা আমার ভাই বলছেন। তো এখানে বাংলাদেশে এই পর্যন্ত পনেরো ষোলো বছর জগদ্দল পাথরের ন্যায় ভারত সরকারের, মোদী সরকারের পুতুল হাসিনাকে, ফেসিস্ট হাসিনাকে তারা বসাই রাখছে। সে সামনে ছিল, তার দ্বারা সমস্ত কাজ ভারতের যত কিছু আছে সব করাই দিচ্ছে। সংবিধানকে একটা ঢাল বানাইছে, নিজের মতো সব তত্ত্বাবধায়ক সরকার উঠেই দিচ্ছে। আজকাল তো আপনারা জানেন হাইকোর্টের রায় হয়ে গেছে, পুনর্বহাল হয়ে গেছে। এইভাবে সংবিধান তাদের মতো তৈরি করছে। এটা হাসিনার সংবিধান, এটা বাংলাদেশের জনগণের সংবিধান না। তো এই সংবিধানের ব্যাপারে যে প্রস্তাবগুলো এখানে উনিশটা আসছে, আমিও পড়ছি, এটা খুবই দরকার।
কারণ আল্লাহ বলতেছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র দিন। দিন এখানে মানে ধর্ম না, দিন মানে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, সিরাতে সুরাতে, আন্তর্জাতিক জীবন, ইকতেসাদি জীবন, সমস্ত রাজনৈতিক জীবন। আমাদের অনেক ভাইরা আছে জেনারেল শিক্ষিত, তারা কিন্তু বলে যে ধর্মের জায়গায় ধর্ম, রাজনৈতিকের জায়গায় রাজনীতি, কি বলে কিনা? এইটা তাদের অবুঝ, তারা জানে না ইসলাম কি। কোরআনের আলিফ লাম মিম যালিকাল কিতাবুল লা রাইবা থেকে শুরু করে ইউয়াস ইউসুফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত। এই আয়াতে কিছু আছে, অনেক আয়াতগুলো আছে রাজনীতির উপরে, অনেক আয়াত আছে অর্থনীতির উপরে, অনেক আয়াত আছে পারিবারিক ব্যাপারের উপরে, রাষ্ট্র কীভাবে পরিচালনা করবো সব ব্যাপার আছে, কূটনৈতিক ব্যাপার, সব কথা কিন্তু কোরআন শরীফ আছে। কিন্তু আফসোস, দুঃখের বিষয় যে আমাদের বিগত সরকারগুলো যারা তেপ্পান্ন বছর দেশ চালাইছে, তারা বাধ্যতামূলক ফ্রি প্রাইমারি, হাই স্কুল, কলেজে কোরআনের কোনো সাবজেক্টই রাখে না। আমি দেখছি যে মালয়েশিয়ায় ষাট পার্সেন্ট মুসলমান, টোয়েন্টি পার্সেন্ট চায়না মুসলিম, চায়না নাগরিক ওখানের, আর টোয়েন্টি পার্সেন্ট হয়েছে কেরালার হিন্দু ওখানে নাগরিক, মোট একশো পার্সেন্ট। ষাট পার্সেন্ট ডক্টর মাহাথির মোহাম্মদ সমস্ত প্রশাসনের ক্ষমতা সব মুসলমানদের হাতে দিয়েছে, সব মুসলমানদের হাতে। এবং ওখানে মুসলমান মেয়েরা প্রত্যেকে বাধ্যতামূলক হিজাব পড়বে, আপনারা যারা মালয়েশিয়া গেছেন দেখছেন, বাধ্যতামূলক। এবং স্কুল কলেজ রয়েছে বাধ্যতামূলক কোরআন শরীফ পড়া। ঠিক তুর্কিতেও আমাদের এরদোগান সাহেব, তিনি হাফেজে কোরআন ডক্টর এরদোগান সাহেব, সেও তুর্কিতে এই কাজ করছে। এমনকি পাকিস্তানেও আপনার বাধ্যতামূলক এই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে কোরআন পড়া বাধ্যতামূলক করছে। কিন্তু একমাত্র দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেখানে কোরআনী শিক্ষা নাই স্কুল কলেজ ইউনিভার্সিটিতে। নব্বই পার্সেন্ট ছেলে মেয়েরা পড়ে জেনারেল শিক্ষায়, মাত্র কমিয়া আলিয়া মিল্লা মাদ্রাসায় পড়ে মাত্র দশ থেকে বারো পার্সেন্ট। আর সব তাহলে এরা সব ওই Dhaka university, North South university, BRAC university, আপনার যে যে ইউনিভার্সিটিগুলো আছে, ইউনিভার্সিটি, এশিয়া ইউনিভার্সিটি, বেশিরভাগ ইসলাম বিদ্বেষী নাস্তিক হয়ে বেরোইতেছে। কি ঠিক কিনা আমরা কি বলেন? কারণ তারা কোরআন তো জানে না। অথচ ইসলামী যে কোড অফ কমপ্লিট লাইফ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, সমস্ত ব্যাপারে সমাধান কোরআন দিছে। কিন্তু আমাদের সন্তানরা, আমাদের প্রজন্ম না, আমাদের ছাত্রছাত্রীরা তা জানে না, যার কারণে এই সংবিধান সংশোধন করা ফরজে আইন হয়ে গেছে। এখন যারা আছে তাদের কাছে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, কিন্তু জীবনে আর আসবে না। এই এখন যদি আপনারা আমাদের এই দাবিগুলো আদায় করতে না পারি, তাহলে আমাদের আর উপায় নাই। সেহেতু আসুন ঐক্যবদ্ধভাবে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা ঐক্যবদ্ধভাবে এক আল্লাহর জন্য, এক কোরআনের জন্য, এক জান্নাতের জন্য, এক রসুলের জন্য আমরা এক হই। আর কোনো ভেদাভেদ নাই, ছোটো মোটো ওগুলো সব বাদ দেন। কে কেয়াম করে, কে রফে দেন করে, কে জোরে জোরে আমিন বলে, ওই সব সব বাদ। এগুলো নফল সুন্নাতে জিয়াদা নিয়ে মারামারি করে লাভ নাই। ফরজে আসেন, ওয়াজিবে আসেন, আমরা এক একাত্মবদ্ধ হয়ে আমরা ইসলামের জন্য, দিনের জন্য এই দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ বিরানব্বই পার্সেন্ট দেশে আমরা ইসলামী শাসন কায়েম করি, তাহলেই আমাদের ইসলামী তাহাজিব, তামাদ্দুন, ইসলামী সংস্কৃতি নিয়ে আমরা বসবাস করতে পারবো। আমাদের আওলাদরাও ইসলামী শিক্ষায় শিক্ষিত হবে এবং দুনিয়াতে আমাদের শান্তি, আখিরাতে নাজাত। এই আহ্বান রেখে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান আল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।